আপনি জানেন কি এই কোরআনে স্পষ্টভাবে উল্লেখ আছে কোথায় এক আলিফ, কোথায় তিন আলিফ কিংবা কোথায় চার আলিফ টানতে হবে, কোথায় কলকলা করবেন, কোথায় গুন্না, সবকিছু রঙের মাধ্যমে সহজভাবে বুঝিয়ে দেওয়া আছে। সবুজ, লাল, গোলাপি প্রতিটি রঙের নিজস্ব একটি অর্থ রয়েছে। এই রংধনু কালার কোডিং এর মাধ্যমে আপনি খুব দ্রুত ও সঠিকভাবে শিখে নিতে পারবেন তাজবিদের নিয়ম। তাজবিদ না জানলেও চিন্তার কোনো কারণ নেই। প্রতিটি পাতায় আছে স্ক্যানযোগ্য বারকোড, যা স্ক্যান করলে একজন অভিজ্ঞ কারি ভিডিওর মাধ্যমে আপনাকে শিখিয়ে দিতে পারবে সঠিক তেলাওয়াতের নিয়ম। শুধু তাই নয়, এই কোরআনে রয়েছে আয়াত অনুযায়ী শানে নজুল, যার মাধ্যমে আয়াতের প্রেক্ষাপট বুঝতে পারবেন আরও গভীরভাবে। রংধনু কালার কোডেড সহজ কোরআন পাওয়া যাচ্ছে দুটি সংস্করণে। বয়স্কদের জন্য বড় সাইজ 11 বাই 9 ইঞ্চি আর স্ট্যান্ডার্ড সংস্করণ 10 বাই 8 ইঞ্চি। গিফট হিসেবে থাকছে একটি সুন্দর বক্স, যার মাধ্যমে আপনি খুব সহজেই এর মাধ্যমে আপনার কোরআনটিকে ভালোভাবে সংরক্ষণ করে রাখতে পারবেন। আরও থাকছে একটি বুকমার্ক, যাতে রয়েছে তাজভিদের কালার। কালার অনুযায়ী কোরআনে মিলিয়ে নিতে পারবেন কোনটা কি কায়দা, এবং 24 ঘন্টার আমল বইটি পাবেন একদম ফ্রি। তাজভিদ শিখুন সহজে, কোরআন তেলাওয়াত করুন নির্ভুলভাবে। রংধনুর এই কালার কোডেড কোরআনটি নিতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা মেসেজ করুন রংধনুর ফেসবুক পেজে।